চাইলে কাটতে পারেন।
এটা আস্তে আস্তে ওরা দেয়।
শিবির কালীগঞ্জ শ্রমিক কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রকাশনা উৎসব এবং প্রকাশনার এখানে অনেকগুলা বই আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। এখানে একটি বই আছে, কিশোর মনে ভাবনা জাগে। এই বইটি ছাত্রদের জন্য অত্যন্ত উপকারী একটি বই আমরা বিশ্বাস করি। কিশোররা পড়তে পারে, ছাত্ররা এই বইটি পড়তে পারে। এখানে রয়েছে আয়াত ও হাদিস সম্বলন, কোরআন এবং হাদিস, অত্যন্ত চমৎকার একটি বই। এটা আমরা আমাদের ছেলে মেয়েদের জন্য বা আমরা নিজেরাও এই বইটি পড়তে পারি। চমৎকার একটি বই আছে। ডক্টর আহসান হাবিব ইমরোজের একটি চমৎকার বই, মোরা বড় হতে চাই। আমরা সবাই এই বইটি এখান থেকে নেওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে অনেক বই আছে, বিশেষ করে ছাত্রদের ব্যক্তিগত রিপোর্ট বই আছে। আমরা তিরিশ দিনে কি কি কাজ করি এখানে লেখা আছে। আমি আপনি আপনার ছেলে সন্তানদেরকে নিয়ে দিতে পারি। কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য, নামাজ, তারপরে হচ্ছে বন্ধুদের সাথে আমার চলাফেরা, আমি আত্মসমালোচনা কীভাবে করেছি, এগুলো এখানে লেখা আছে। আমরা পড়তে পারি। তারপরে এখানে আছে চরিত্র গঠনের মৌলিক উপাদান, নঈম সিদ্দিক। আমাদের মাঝে খাইরুল হাসান ভাই বই দেখছেন, এর মাধ্যমে এটা উদ্বোধন হলো আর কি।
আমাদের সদস্য সম্মেলনের
যে আমাদের জুলাই বিপ্লবের যত ইতিহাস আছে, আমরা ছাত্র শিবির ক্যালেন্ডারের মধ্যে একযুগে সব নিয়ে আসছি। তার মধ্যে সবচেয়ে এই তারপরে আছে আমাদের যে পেশাজীবী, যে বিভিন্ন পেশাজীবীরা যে বিভিন্ন জুলাই অভ্যুত্থানে যে শহীদ হয়েছে তাদের সংমিশ্রণে নামের তালিকা দেওয়া আছে। শ্রমিক আছে, ব্যবসায়ী আছে, প্রকৌশলী আছে, ডাক্তার আছে। আপনি এদিকে যদি দেন চাকরিজীবী আছে, দর্জি আছে, কৃষক আছে, নাপিত আছে। মানে বাংলাদেশের এই বিপ্লব যে সর্বস্তরের জনগণের দ্বারাই সাধিত হয়েছে, এটা আমরা ইসলামী ছাত্র শিবির ক্যালেন্ডারের মধ্যে এটা নিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ রয়েছে। এটা না আসলে বোঝা যাবে না যে গতানুগতিক ছাত্র রাজনীতির বাইরে ইসলামী ছাত্র শিবির যে নতুন ধারার একটা সংগঠন, এটা বোঝার কোনো সুযোগ নাই না আসলে। এখানে আপনারা যারা অনলাইনে লক্ষ্য করছেন, একটু আমাদের এই শ্রমিক কলেজে ছাত্র শিবিরের যে প্রকাশনা উৎসব স্টলটা একটু ভিজিট করে আপনারা দেখতে পাবেন যে কত চমৎকার চমৎকার বই। এখানে অন্য ধর্মাবলম্বীদের প্রতি ছাত্র শিবিরের আহ্বান কি চমৎকার বই রয়েছে, অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি ইসলামের কি বক্তব্য সেটাও চমৎকারভাবে উপস্থাপিত হয়েছে।
আমাদের কালীগঞ্জ জয়নাল আবেদিন
এখানে অধ্যক্ষ জয়নাল আবদিন সাহেব, আমাদের কালীগঞ্জের কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন, তামিরুল মিল্লাত মাদ্রাসার সাবেক অধ্যক্ষ দীর্ঘদিন ছিলেন।
লেখক।
তার লেখা দার্সুল কোরআনের একটা সংকলন রয়েছে। এখানে রয়েছে।
আমি।
সেইটা আমরা লক্ষ্য করছি।
বলা হয়।